গরমে সকালে panta vat খাওয়ার ৭ উপকারিতা। গরমে ঘামের কারণে আমাদের শরীরের প্রয়োজনীয় অনেক উপাদান বেরিয়ে যায়, সেই অভাব মেটানো জরুরি, নয়তো শরীর নিস্তেজ হয়ে যাওয়ার ভয় থাকে। গরমে শরীরকে ভেতর থেকে ঠান্ডা ও সতেজ রাখতে কাজ করে panta vat. এটি শরীরের পানির অভাব মেটানোর পাশাপাশি শরীরের তাপমাত্রার ভারসাম্য রক্ষাতেও কাজ করে। সারাদিন কাজের জন্য আপনাকে শক্তি দেবে panta vat. এটি খেলে শরীর হালকা লাগে এবং কাজের ক্ষেত্রে শক্তি বেশি পাওয়া যায়। এটি গাঁজানো বা ফার্মেন্টেড খাবার। আমাদের শরীরের জন্য অনেক উপকারী ব্যাকটেরিয়া পাওয়া যায় এই পান্তা ভাতে। দেহের রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে আয়রন, যা এই পান্তা ভাতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। বিজ্ঞানীরা বলেন, পান্তা ভাতে থাকা পুষ্টিকর পদার্থগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটিকে শক্তিশালী করে। শরীরে হাড়গুলোকে শক্ত রাখে ক্যালসিয়াম। শরীরে নিঃসৃত এনজাইমকে সক্রিয় করতে কাজ করে ম্যাগনেসিয়াম। পান্তা ভাতে প্রচুর পরিমাণে বিটা সেটোস্টেরল রয়েছে, কেম্পোস্টেরলের মতো মেটাবোলাইটস রয়েছে, যা শরীরকে প্রদাহ বা যন্ত্রণা থেকে রক্ষা করে। এসব কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। পান্তা ভাতে রয়েছে এমন কিছু মেটাবোলাইটস যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গবেষণায় আরও জানা যায়, পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া রয়েছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। সাধারণত দইয়ের মধ্যে এই ব্যাকটেরিয়া পাওয়া যায়। এছাড়া আরও যে বিষয়গুলো জানা দরকার, 12 ঘন্টারও বেশি সময় ধরে ভাতের ফার্মেন্টেশন হলে সেখানে অ্যালকোহলের উপাদান তৈরি হয় এবং সেই panta vat খাওয়ার পর শরীর ম্যাজম্যাজ করে এবং ঘুম পেতে পারে। এছাড়াও panta vat যদি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ পানি দিয়ে তৈরি করা না হয়, সেখানে ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি হতে পারে এবং সেই ভাত খেলে মানুষ অসুস্থ হতে পারে।